আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখতে পাচ্ছেন যে বর্তমান আমি আল্লাহ পাকের ঘরে আছি, যে ঘর বলা হচ্ছে দুনিয়ার জান্নাত, সেই ঘরে বর্তমান আছি। কত সুন্দর আল্লাহ পাকের ঘরটা দেখুন বন্ধুরা। আমার ভিডিও যে যেখানেই দেখছেন না কেন অবশ্যই আমার পেজকে ফলো করবেন, শেয়ার, লাইক, কমেন্ট করবেন। মেন উদ্দেশ্য হলো যে আমরা প্রত্যেকেই আল্লাহর এবাদত করনেওয়ালা হয়ে যাই, আল্লাহর মুখী হয়ে যাই। কেননা আমাদেরকে দুনিয়া ছাড়তে হবে, মন চাক আর না চাক এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। সেই যাওয়ার আগে ইমান আমলকে সঠিকভাবে আমরা এই দুনিয়া থেকেই বাঁচিয়ে কুচিয়ে নিয়ে যাব বন্ধুরা। তো অবশ্যই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আল্লাহ পাকের ঘর আল্লাহর বান্দারা বানিয়েছে। আপনাদেরকে সম্পূর্ণটা দেখাচ্ছি, দেখুন এ কত সুন্দরভাবে বানিয়েছে। দেখুন এই যে আল্লাহ পাকের ঘরটা, বাইরেও দেখুন কত সুন্দরভাবে মহল, এ বাহিরে আপনার। তা বন্ধুরা, মসজিদটা দেখানো মেন উদ্দেশ্য না, উদ্দেশ্যটা হলো যে প্রত্যেকটা মুহূর্তে কখন কোথায় আল্লাহ পাকের হুকুম, নবীর তরিকা অনুযায়ী আমরা জীবনকে অতিবাহিত করব। কেননা আমরা জানা নেই, আমার জানা নেই, আপনারও জানা নেই কোন টাইমে আজরাইল আলাইহিস সালাম আমাদের কাছে, আপনার কাছে চলে আসবে। সে টাইমে আমরা যদি প্রস্তুত যদি না থাকি, ইমানের হালতে যদি না থাকি, পাকাপোক্ত ইমানের হালতে যদি না থাকি, আমরা পাকড়াও হয়ে যাব। কোথায়? সে কবরে। তা আমাদের এই ষাট সত্তর বছর জিন্দেগি বরফের মতো গলে যাবে। হয়তো একটা উদাহরণস্বরূপ দিচ্ছি কথা, যে দুই হাতে দুটো আইসক্রিম নিলাম, আইসক্রিম নেওয়ার পরে যে আমরা একটা খাচ্ছি একটা খাচ্ছি না, তা সেই আপনার দুটোই গলে যাবে, দুটোই গলে যাবে। কিন্তু যেটা খাচ্ছি সেটা একটু তাড়াতাড়ি গলবে, আর যেটা খাচ্ছি না সেটা একটু দেরিতে গলবে। অনুরূপভাবে যে আমাদের মন চাক আর না চাক, এ দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। সে কোথায়? সে গহীন কবরে, যেখানে কেহ থাকবে না, সঙ্গের সাথে কেহ থাকবে না, সেখানে আপনাকে আমাকে একা থাকতে হবে। সেই বাঁশতলায়, যেখানে জঙ্গল, যেই যেই বিছানাতে আমি খাট পালঙ্গে শুয়ে থাকতাম, জীবনকে অতিবাহিত করতাম, সেই খাট পালং ছেড়ে, সেই টাকার মহল ছেড়ে, সেই ব্যাংক ব্যালেন্স ছেড়ে, সেই জায়গা জমি সম্পত্তি, যে আদরের ছেলে মেয়ে বিবি বাচ্চা সমস্ত ছেড়ে সেখানে আমাকে একা চলে যেতে হবে। সেখানে বন্ধুরা কেউ সঙ্গের সাথী হবে না, যে কাছের বন্ধু সেও থাকবে না, যে কাছের পরিবারের লোক সেও থাকবে না। সেই জন্যে আমরা একটা জিনিস মাথায় রাখি যে এখানে থাকবার জায়গা না, এটা থাকবার জায়গা না, থাকবার জায়গা হলো পরকাল, যেখানে শুরু আছে তার শেষ নেই। অনন্তকাল আপনাকে আমাকে ওই দুনিয়াতে থাকতে হবে। জানি না কবরে যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছে কী অবস্থায় আছে। আল্লাহ পাক যেন প্রত্যেককেই ভালো অবস্থায় রাখুক, ভালো তাদেরকে রাখুক। তা বন্ধুরা, অবশ্যই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা অনুযায়ী চলব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।